হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজ সবাইকে হ্যাপি Valentine's day. তো আজ আমার 20 বছর বিবাহিত জীবনে আজ প্রথম আমার হাজব্যান্ড একটা গোলাপ নিয়ে এসছে। তো তার জন্য আমি বলছি ঠিক আছে আজকে আমি একটা ভিডিও বানাবো, কারণ আজ প্রথম গোলাপ নিয়ে এসছে, তো ভিডিও আজকে আমি বানাবো। তো আসো,
Happy Valentine day.
Happy Valentine's day. তো দেখো এই যে প্রথম গোলাপ, জীবনে প্রথম 20 বছর বিবাহিত জীবনের, তাই তো 20 বছর বিবাহিত জীবন, আর তার আগে আরো 5 বছর, মানে 25 বছরের রিলেশন, ঠিক আছে?
নিয়ে নাও।
তো এই যে প্রথম। তো ঠিক আছে, আজকে আমরা একটা ফটো তুলবো, একটা ভিডিও বানাবো, দেখি আর কি কি এনেছে দেখাচ্ছি। তো আমরা একটু ফটো তুলে নিই, ঠিক আছে? তো এখন ফুলটা লাগতেছে, তো আমার মাথায় গুঁজে দিচ্ছে দেখো। তো চলো এবার খেতে বসবো,
চলে
ঠিক আছে? চলো।
কি রান্না করেছো? নামাবো কি দিয়ে?
তো এখন আমরা খেতে বসবো। তো আমরা এখন খাচ্ছি, একটু চিকেন পরোটা খেয়ে নিই, এটা খুব টেস্টি হয়, খুব টেস্টি হয় খেতে। নাও খাও স্বপ্ন।
তুমি গাটা দেও না,
আমি ভালো হয় না রান্না, ভালো হয় নাই? তুমি এটা খাও,
হ্যাঁ না,
এটা খাবি না, বাবু খাবে না, ওটা তোমার দুটো, আমার একটা, ঠিক আছে?
তুমি গাটা মিষ্টি হয়ে যায়।
ভালো হয় না রান্না?
না রুটি খাও,
খাবো তো। গায়ে মাংস পরোটা খুব টেস্টি হয়, তাই না? আমি তো ঘ্যাট রান্না করছি, হেভি টেস্টি, তো ভালো হয় নাই বলছি তো। আজকে চাটনি দেয় নাই গো।
মনে নেই মনে হয়।
তো ঠিক আছে, আমরা একটু খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের।
ইয়ে রোগত তো লাগা কেন?
ওই বুড়িটা। তো এবার ফ্রিজে আইসক্রিম রেখেছিল, এখন খাবো আইসক্রিম। এই নে, তোরটা তুই খেয়ে নিয়েছিস, ঠিক আছে?
হ্যাঁ
এখন আমরা দুজন একটা খাবো, ঠিক আছে?
হ্যালো,
আছে, আমি জানি।
হ্যাঁ, আরাম খাতা।
এই আইসক্রিমটা 10 টাকা, কিন্তু এত টেস্ট কি বলবো। তো আইসক্রিম খেলাম, এখন আবার এই যে এগুলো কি বলো তো, পেপসি, ছোট পেপসি, কিন্তু খুব টেস্ট। খাবো এখন পেপসি, কারণ এখানে প্রচন্ড গরম মুম্বাইতে, তো এখন পেপসি খাবো। স্বপ্ন, পেপসি খাবি?
কি? হ্যাঁ খাবো।
পেপসি। আমার বাবু
মা, এটা কিসের পেপসি বানানো হচ্ছে?
দুধ দিয়ে বানাইছে।
দুধ।
দেখো আমার স্বপ্নময়,
পেপসি খাবে।
হ্যাঁ পেপসি খাবে আমার স্বপ্নময়। চলো, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। চারিদিকে বাজনা বাজছে, বাজি ফাটছে, কারণ আজকে হচ্ছে কি আমাদের তো বাড়িতেও সরস্বতী পুজো হচ্ছে গ্রাম দিয়ে, আর এখানে তো ওরকম কোনো ব্যাপারই নাই। এখানে আজকে গণেশ ঠাকুর বসাচ্ছে, গণেশ ঠাকুর পুজো হচ্ছে। তো আমাদের বিল্ডিংয়ের নিচেও গণেশ ঠাকুর বসিয়েছে। তো এত গান বাজনা হচ্ছে চারিদিকে, সব বাজি ফাটাচ্ছে বাইরে দিয়ে খুব। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করব, আর করব না। তো সবাই ভালো থেকো, বাই, দেখা হবে নেক্সট।
বাই। বুলাগে।
<laughs> ঠিক আছে।